জানাই সকলকে স্বাগত। যে দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, তাহলে একটু লাইভটা দেরি হয়ে গেল। সকল ভোরে শুভেচ্ছা জানাই। আর প্রতিদিনকার মতো আজকেরও চলে এসেছি একটা শান্ত পরিবেশ তো তোমাদের ঘুরতে, ঠিক আছে? এটা এলাম তোমাদের জন্য একটু ঘুরে দেখাই, ঠিক আছে? তোমরা পাশে থেকো, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই থেকো, যাতে লাইভ আসলে বা ভালো ভালো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? অবশ্যই দেখো কেমন আছো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? চ্যানেলে নতুন আসলে অবশ্যই বেল আইকনটা টিপে রেখো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশন। অবশ্যই শান্ত পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? চ্যানেলে নতুন আসলে একটু লাইক করে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রেখো, বেল আইকন টিপে রেখো, অল বাটন ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। ভিডিও সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও যারা যারা দেখছেন, ঠিক আছে? ভিডিও দেখা যাচ্ছে কিনা, সাউন্ড শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? ঠিকঠাক কমেন্ট করে জানাও তোমরা, ঠিক আছে? সকলকে জানাই good morning everyone, all of my friends. সকলকে জানাই নতুন ভোরে শুভেচ্ছা ও ভালোবাসা একরাশ। সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন আসলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটি গাছ একটি প্রাণ, ঠিক আছে? গাছ লাগান প্রাণ বাঁচান, ঠিক আছে? সকলে তাড়াতাড়ি বলুন, ঠিক আছে? গুড মর্নিং জানাই। ভিডিও সাউন্ড শোনা যাচ্ছে এখানে, সকলে একটু কমেন্ট করে দিন, ঠিক আছে? সকলে কমেন্ট করে জানান কেমন আছেন সবাই, ঠিক আছে? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে পাশে থাকুন। আর রথের অগ্রিম শুভেচ্ছা জানাই আপনাদের যারা যারা দেখছেন, ঠিক আছে? রথের অগ্রিম শুভেচ্ছা, রথের ভিডিও আসবে আশা করি, চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার, ঠিক আছে? রথের ভিডিও। অম্বিকা শুভ সকাল, শুভ সকাল জানালাম। ভিডিও সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভিডিও দেখা যাচ্ছে কিনা, সাউন্ডটা ঠিক আসছে কিনা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু জানাও তো দেখি। শুভ সকাল জানাই, নতুন একটা দিন, নতুন একটা দিনের শুভেচ্ছা জানাই সকলকে, একরাশ প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। ভিডিও ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাও। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানালাম। চ্যানেলে নতুন অবশ্যই একটু লাইক করে দিও, ঠিক আছে? লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। শুভ সকাল অম্বিকা, ভালো বন্ধু একটা ফ্রেন্ডস, প্রতি ভিডিও দেখে ভালো লাগে আমার বেশ। এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশে বকরা উড়ে বেড়াচ্ছে, ঠিক আছে? মাছ ধরার জন্য দেখো বকরা উড়ে বেড়াচ্ছে মাছ ধরার জন্য, সাদা সাদা বক। সুন্দর জলাশয় আছে, ঠিক আছে? সুন্দর গাছপালা আছে, ব্যাপক প্রকৃতিটা সুন্দর লাগছে।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই শুভ সকাল, নতুন একটা ভোরের শুভেচ্ছা জানাই সকলকে। কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে পাশের বেল আইকনটা টিপে রাখুন, ঠিক আছে, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার চ্যানেলে ভালো ভালো ভিডিও পাবেন, ঠিক আছে। আর রথের অগ্রিম শুভেচ্ছা জানাই, রথের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে। শুক্রবার তো রথ, সকলকে জানাই রথের শুভেচ্ছা। আচ্ছা হ্যাঁ শোনা যাচ্ছে, ঠিক আছে ঠিক আছে। ভিডিও ঠিকঠাক আছে তো? ভিডিও ঠিকঠাক দেখা যাচ্ছে তো? সকলকে জানাই সুপ্রভাত, সকলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। কিছুক্ষণের জন্য লাইভটা করবো, ঠিক আছে। সকলকে জানাই সুপ্রভাত জানাই। সকলে কি করা হচ্ছে, সকলে কি করছে একটু কমেন্ট করে জানাও। গুড মর্নিং এভরিওয়ান, একটু লাইক করে দাও যারা যারা দেখছো, ঠিক আছে ভিডিওটা সবাই একটু লাইক করে উপস্থিত জানান, ঠিক আছে সবাই, তাহলে বুঝতে পারবো কারা কারা উপস্থিত আছে, ঠিক আছে। লাইক করে দিন ভিডিওটাকে। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই নতুন একটা ভোরের শুভেচ্ছা। শান্ত প্রাকৃতিক পরিবেশ দেখতে নিয়ে চলে এলাম সকলকে। বকরা মাছ ধরার জন্য উড়াউড়ি করছে, জল যাচ্ছে, সুন্দর লাগছে গ্রামের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছে, ঠিক আছে। সবাই একটু লাইক করে দিন যারা যারা দেখছেন, ঠিক আছে। সকলে একটু লাইক করে দিন ভিডিওটাকে, সকলে একটু লাইক করে দিন। ডবল স্ক্রিনে ডবল টাচ করুন, লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল টাচ করুন, স্ক্রিনে ডবল টাচ করুন, স্ক্রিনে ডবল টাচ করুন, আপনাদের ফোনের স্ক্রিনে ডবল টাচ করুন, লাইক হয়ে যাবে। আপনাদের দুবার টাচ করুন আপনাদের ফোনের স্ক্রিনে, ঠিক আছে। আপনাদের ফোনের স্ক্রিনে দুবার টাচ করে লাইক করে দিন, ঠিক আছে। একটু আপনাদের ফোনের স্ক্রিনে দুবার টাচ করে লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে। লাইক করে দিন, দুবার টাচ করুন, লাইক হয়ে যাবে। ফোনের স্ক্রিনে দুবার টাচ করুন, লাইক হয়ে যাবে, ঠিক আছে। নতুন একটা ভোরে জানাই সকলকে শুভেচ্ছা। সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে নিয়ে চলে এসেছি আপনাদেরকে। এই শুক্রবার দিন পরিবারের দিন রথ, হ্যাঁ পরিবারের দিন রথ, শুক্রবারের অসাধারণ একটা দিন, ঠিক আছে। জগন্নাথ বলরাম সুভদ্রা, ঠিক আছে, বেরোবে রথের করে, ঠিক আছে। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে। লাইভে আসার চেষ্টা করবো, আপনাদের লাইভ হলে ভালো হয় নাকি রথের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো। আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড বা লাইভে আসলে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আর কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে। সকলে একটু লাইক, ডবল স্ক্রিনে ডবল টাচ করুন, লাইক হয়ে যাবে, ঠিক আছে। সবাই একটু ডবল টাচ করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন একটু, ঠিক আছে।
ফোনের স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন, ভিডিওটা একটু লাইক করে দিন। স্ক্রিনে দুবার টাচ করুন, লাইক হয়ে যাবে, ঠিক আছে? স্ক্রিনে দুবার টাচ করুন, স্ক্রিনে দুবার টাচ করুন, লাইক হয়ে যাবে, ঠিক আছে? সবাই একটু দুবার টাচ করে লাইক করে দিন ভিডিওটাকে, ঠিক আছে? আর সবাই দেখুন, ঠিক আছে? কমেন্ট করে জানান সবাই কেমন আছো, রথের কি প্ল্যান, সকলের রথের কি প্ল্যান, কি পরিকল্পনা, রথে কি করবেন সব আমার চ্যানেলে আসবেন কিন্তু, ঠিক আছে? রথটা দেখাতে পারি আমি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন। রথটা লাইভ দেখতে চান নাকি ভিডিও আকারে দেখতে চান? ভিডিও আকারে করলে রথের দিন পাবেন না, সময় লাগে একটা ভিডিও করে আবার ওটা এডিটিং করতে হয়, করতে হয়। শুভ সকাল জানাই সকলকে, জানাই শুভ সকাল, ঠিক আছে? গুড মর্নিং এভরিওয়ান, সকলে কি করা হচ্ছে? নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে জানাই সকলকে স্বাগত। এখানে পরিবেশের অসাধারণ হাওয়া দিচ্ছে, দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে, ব্যাপক লাগছে এই জায়গাটা, আসতে মন ভরে যাচ্ছে, সত্যি অসাধারণ লাগছে। আরও লাইভ চ্যাট করবো এগুলো, আমিও লাইভ চ্যাট করবো এগুলো। ঠিক আছে, করো করো, বেশি করে করো, লাইভ চ্যাট করো, বেশি করে, বেশি করে কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? বেশি করে তাড়াতাড়ি কমেন্ট করো, লাইভ চ্যাট, তাড়াতাড়ি লাইভ চ্যাট করো। দেখুন হাওয়া দুলছে এত, তাড়াতাড়ি করে বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? বেশি বেশি করে কমেন্ট করো। হাওয়া দুলছে, ব্যাপক লাগছে দেখুন। সকলকে জানাই গুড মর্নিং এভরিওয়ান, রথের আগাম শুভেচ্ছা জানাই সকলকে, ঠিক আছে? আর দুদিন পরে রথ, ঠিক আছে? শুক্রবারে রথ, রথের জানাই শুভেচ্ছা। রথের ভিডিও দেখতে চান আপনারা? আপনারা রথের ভিডিও চান কি জানান। রথের ভিডিও কি চাও কি তোমরা, আপনারা চান কি জানান কমেন্টে, ঠিক আছে? রথের ভিডিও আপনারা চান তাড়াতাড়ি কমেন্ট করে জানান, ঠিক আছে? লাইভটা কিছুক্ষণ থাকবো, ঠিক আছে? 9 মিনিট হয়ে গেল লাইভটা, আর কিছুক্ষণ থাকবো। রথের ভিডিও আপনারা চান কি তাড়াতাড়ি কমেন্ট করে জানান, ঠিক আছে? সুন্দর, এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আজ পরিবেশটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ব্যাপক লাগছে এখানে।
ঠিক আছে, লাইভটা এখন এন্ড করে দিচ্ছি, পরে চেষ্টা করব। বৃষ্টি শুরু হয়ে যাবে এখানে। এদিকে তো ভালো ওয়েদার, এখানে খুব সুন্দর ওয়েদার, রোদ আছে, ভালো পরিবেশ আছে, এখানে তো বৃষ্টি শুরু হওয়ার ইচ্ছা নেই। ওদিকে তোমাদের ওদিকে হয়তো হতে পারে অম্বিকা, তোমাদের ওদিকে হয়তো বৃষ্টি শুরু হতো, কিন্তু এখানে দেখো রোদ দেখতে পাচ্ছ, ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছ রোদ, আর পরিবেশটা কত সুন্দর দেখো, আকাশ পরিচ্ছন্ন আছে আজকের, ঠিক আছে? আজকে আকাশ পরিচ্ছন্ন আছে, এদিকে ভালো আজকের ওয়েদার আছে। আজকের এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই অম্বিকা, ঠিক আছে? এদিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, এখানে আকাশ পরিষ্কার, তোমাদের ওদিকে হয়তো হতে পারে, ঠিক আছে? হ্যাঁ, পড়ানো আছে, পড়ানো আছে, পড়ানো আছে, একটু পরে যাব, পড়ানো আছে, ঠিক আছে, পড়ানো আছে, একটু পরে যাব। ঠিক আছে, লাইভটা এখন এন্ড করছি, ঠিক আছে? তুমি কাজ বাজ করো, ঠিক আছে? পরে কথা হবে, ঠিক আছে? একটু পরিবেশটা একটু মজা নিয়ে তারপর বাড়ি চলে যাবো, ঠিক আছে? একটু পরিবেশটা নিয়ে ভালো লাগছে, হাওয়াটা এত সুন্দর হাওয়া দিচ্ছে, পরিবেশটা একটু মজা নিয়ে ভালো লাগছে এখানটার পরিবেশটা, ঠিক আছে? খুব সুন্দর লাগছে জায়গাটা, ঠিক আছে? ঠিক আছে অম্বিকা, রাখলাম, পরে আসবো আবার, চেষ্টা করবো, ঠিক আছে? রাখলাম, লাইভটা এখানেই শেষ করে দিলাম, ঠিক আছে? আমি চলে যাচ্ছি এবেলা, ঠিক আছে? কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাবে? কোথাও যাবে নাকি ঘুরতে? কোথাও যাবে নাকি ঘুরতে যাচ্ছ কোথাও? তাড়াতাড়ি কমেন্ট করে যাও, ঘুরতে কোথায় যাচ্ছ নাকি? কোথাও ঘুরতে যাচ্ছ? কোথাও ঘুরতে ঘুরতে যাচ্ছ?
কোথাও ঘুরতে যাবে অম্বিকা? তুমি কি কোথাও ঘুরতে যাবে? কোথাও ঘুরতে যাচ্ছ নাকি? কোথাও ঘুরতে যাচ্ছ? ঠিক আছে, রাখলাম, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। দেখা হচ্ছে অন্য পরে, আবার চেষ্টা করবো।